এই যে ম্যাম ধরেন বারোশো টাকা হইছে। কি? হ্যাঁ ম্যাম
এই শোনো,
কি হইছে?
আচ্ছা তুমি আমার দিকে এরকম বিরক্ত হয়ে তাকাও কেন? তুমি কি জানো বউয়ের দিকে হাসি মুখে তাকালে সোয়াব পাওয়া যায়?
তাই না?
হ্যাঁ।
না, আমি এর থেকে আরো সহজ উপায়ে সওয়াব কামাবো।
এই শোনো, আমার না এরকম ছেলে একদমই পছন্দ না যারা সব কাজ বউয়ের পারমিশন নিয়েই করে। তো আজকের পর থেকে তোমার আমার কোনো পারমিশনই নিতে হবে না।
সত্যি?
হ্যাঁ, তো আজকের পর থেকে যখন তোমার মন চাবে তখনই তুমি রান্না করবে, যখন তোমার মন চাবে তখনই তুমি থালা বাসন ধোবে, যখন তোমার মন চাবে তখনই তুমি কাপড় ধোবে, ঠিক আছে? এখন খুশি তো? কাজ করো, কাজ করো।
তুমি তো আমাকে ভালোই বাসো না, এখন তো আমাকে আর ভালো লাগে না।
ভালো লাগছিলই বা কবে?
বাপ রে বাপ, এইটুকু দেরি হলো বলে এত রেগে গেছো? কাল যদি আমায় অন্য কেউ বিয়ে করে নিয়ে যায়?
টুকরো টুকরো করে কেটে ফেলবো আর নিজেও মরে।
ভাই, আপনি তো সেরকম একটা বউ পাইছেন।
আরে আয় বেটা আয়, বল। কি অবস্থা?
আরে এই যুগের বউ হয়ে আপনার পাও টিপতেছে। আরে বিয়ে তো আমারও করা লাগবে ভাই, একটু বুদ্ধি টুদ্ধি দেন কেমনে কি ভাই।
দেবো দেবো। আরে না টাইট দিছি আমি, সেই রকম টাইট দিছি না, টাইট দিয়ে রাখতে হবে।
বুঝতে পারছি এই কথা। ভাবি আমাকে এক গ্লাস পানি দেন না। আচ্ছা ভাই থাকেন তাহলে, আসি।
আচ্ছা ঠিক।
ভাবি আসি। ভাবি বাইকের চাবিটা রেখে গেছিলাম, নিতে আসছি।
সমস্যা কি তোমার? বারবার এরকম গুতাচ্ছ কেন? আমি একটু আগে বাথরুম পরিষ্কার করলাম, কাপড় ধুইলাম, রান্না করলাম, আর কি করাতে চাও?
ভাই নাটটা মনে হয় বেশি টাইট দিয়ে ফেলছেন, এরকম টাইট আমি দিতে চাই না। থাকেন, চাবিটা নিয়ে গেলাম।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কারচি।